আমার রব, আমার করুণাময় মালিক, এই যে জান্নাত, এ আপনারই পবিত্র ঘর, যেখানে রয়েছে অনন্ত সুখ, যেখানে আর কোনো কষ্ট থাকবে না, যেখানে আমাদের সব চাওয়া পূরণ হবে। কিন্তু আমি যখন নিজের আমলনামার দিকে তাকাই, তখন আমার হৃদয় ভয়ে কেঁপে ওঠে। আমার ইবাদতগুলো ত্রুটিপূর্ণ, আমার জীবন পাপে ভরা, আমার নফসের ওপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। এই দুর্বলতা নিয়ে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। আমি যখন ভাবি আমি কি সেই জান্নাতের যোগ্য, এই প্রশ্ন আমার আত্মাকে চরম লজ্জিত করে তোলে। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত অহংকার চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমি জানি জান্নাত আমার যোগ্যতা দিয়ে অর্জন করা সম্ভব নয়, এটি কেবল আপনার অসীম দয়া ও রহমতের মাধ্যমেই লাভ করা যায়। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই যোগ্যতার সনদ পেতে চাই। আমি আপনারই বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি নিজের দুর্বলতা সত্ত্বেও জান্নাতের যোগ্য হতে চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় নিজের ত্রুটি নিয়ে সংশয় ভোগে, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত ভরসা এনে দেয়, যা শুধু আল্লাহর একান্ত দয়াতে নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আল্লাহকে ভয় করে তওবা করাই যোগ্যতার প্রথম ধাপ। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website W W W dot Ummah Kantho dot কমে যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য জান্নাতের যোগ্যতা লাভের কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমি কি সেই জান্নাতের যোগ্য? আমি জানি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, তোমাদের মধ্যে কেউ তার আমলের মাধ্যমে কখনো জান্নাতে যেতে পারবে না। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনিও না? তিনি বললেন, আমিও না, তবে যদি আল্লাহ আমাকে তার রহমত ও অনুগ্রহ দ্বারা ঢেকে নেন। সহিহ আল বুখারী পাঁচ হাজার ছশো তিয়াত্তর। হে আল্লাহ, আমার প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে, আর আপনার এই দয়াই আমার একমাত্র যোগ্যতা। আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয়, আর আপনি আমার সকল গুনাহ এমনভাবে ক্ষমা করুন যেন কিছুই বাকি না থাকে। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সব সময় আপনার এই রহমতের উপর ভরসা রাখে। আমি যখন আপনার জিকির করি, আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হল যোগ্যতার পথে চলার শক্তি। আমার এই ভালোবাসা যেন লোক দেখানো না হয়, বরং তা হয় নিখাদ ও একমাত্র আপনারই জন্য।
জিকির ও যোগ <clears throat> জিকির যোগ্যতার প্রমাণ ও রহমতের আকর্ষণ। হে রব, আপনার দয়ার মাধ্যমে জান্নাতের যোগ্যতা লাভ করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তওবা। অযোগ্যতার মূল কারণ হল পাপ। আমি যখন ভাবি আমার প্রতিটি গুনাহ আপনার ক্ষমার কাছে কিছুই না, তখন আমি গভীর অনুতাপে তওবা করি। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার অন্তরকে পরিষ্কার করে, যাতে আপনার রহমত সেখানে প্রবেশ করতে পারে। সজদা ও চূড়ান্ত দীনতা। আমার প্রতিটি সজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সজদাই হল যোগ্যতার জন্য সবচেয়ে বড় প্রচেষ্টা। এই সজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সজদা যেন আমার নফসের ওপর এক একটি আঘাত হয়। আমি যখন ভাবি আমার প্রতিটি সজদা আমার জান্নাতের পথ সহজ করছে, তখন এই দীনতা আমার যোগ্যতা। আপনার ইশারা ও দাসত্ব। আমি যখন ভাবি আমার প্রতিটি মুহূর্ত আপনার ইশারায় চলছে, তখন আমার হৃদয় আপনার প্রতি পূর্ণ আত্মসমর্পণে নত হয়। এই দাসত্ব আমাকে মনে করিয়ে দেয় যে আমার জীবনের একমাত্র লক্ষ্য আপনার সন্তুষ্টি। আপনার ভালোবাসার সাগরে আমি ডুবে যেতে চাই। এই নিমজ্জন আমার অন্তরের পবিত্রতা নিশ্চিত করে। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমার জান্নাতের যোগ্যতা লাভকে নিশ্চিত করবে। আমাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আপনার নবীর প্রতিবেশী হব। আমার এই চোখের পানি যেন জান্নাতের ঝর্ণা হয়। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের আমলের ত্রুটির পরেও আপনার রহমতের আশায় অবিচল থাকে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই ইয়া আল্লাহ। আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি ইয়া আল্লাহ। আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। জান্নাতের যোগ্যতার জন্য চূড়ান্ত প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল ওয়াদুদ, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের দুর্বলতা সত্ত্বেও আপনার অসীম দয়া ও রহমতের মাধ্যমে আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের যোগ্য বানিয়ে দিন। আমাদের আমলের ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা যোগ্যতার পথে বাধা সৃষ্টি করে। আমাদের মা, বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন যারা আপনার রহমতের আশায় জীবন কাটিয়েছে। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন।
হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে এবং আমার সংগ্রামের পথে অবিচল থাকি। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটি যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক, হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।